খুবই ডিফিকাল্ট একটা ইভেন্ট, এটা ফিনিশ করাই একটা চ্যালেঞ্জ। সেখানে প্রথমবার যখন করেছিলাম তখন খুবই অ্যাডভেঞ্চারাস লেগেছিল। ফার্স্ট হয়েছিলাম, সেখানে একটা এনকারেজমেন্টও পেয়েছিলাম সবার থেকে। সেকেন্ড টাইম করলাম, তখন তখনই মোটামুটি মাথায় আসছিল যে এই একটা হ্যাটট্রিক যদি করতে পারি তাহলে সেটা আমার জন্য একটা মেমোরেবল জিনিস হয়ে থাকবে, আর বাকি আমাদের আমাদের কাছে যারা প্র্যাকটিস করে এখানে বা বহরমপুরের জন্য আরেকটা সুইমার যে হ্যাটট্রিক করছে সেটা হয়ে থাকবে। তো এই কারণেই আমি হ্যাটট্রিক করলাম, হ্যাটট্রিক করার জন্য আরেকবার নামলাম। আর হ্যাটট্রিক করে তো খুবই ভালো লাগছে। মোটামুটি একটা এম ছিল যেটা ফুলফিল হলো। পরিবার থেকে তো হান্ড্রেড পার্সেন্ট, এর সাথে আমার কোচ আছে, আমি যেখানে চাকরি করি ব্যাংক আমাকে ফুল লিভ দেয় প্র্যাকটিস করার জন্য। স্যার বিশ্বজিৎ দে চৌধুরী, উনি অন্য কেউ প্র্যাকটিস মিস করতে পারে, স্যার কোনোদিন এরকম হয়নি যে স্যার প্র্যাকটিসে আসেনি, তারও এরকম ডেডিকেশন। অ্যারেঞ্জমেন্ট খারাপ বলবো না, কিন্তু সবকিছুতে খুব ডিলে হয়েছে। আমরা যেখানে যেখানে মোটামুটি সুইমারদের নটার মধ্যে ঘুমিয়ে পড়ার কথা, সেখানে আমরা বেড পেয়েছি এগারোটার সময়। তো এইসব জিনিসগুলো যদি না হতো, বা সকালবেলায় যে এসে আমাদেরকে তিনটেতে তুলে দিল ঘুম থেকে, যখন সাড়ে পাঁচটায় স্টার্ট হলো, যদি চারটেতে তুলতো তাহলে আমাদের ওখানে টাইমটাও ওয়েস্ট হতো না। এই কিছু ছোট ছোট জিনিস, খুব খারাপ বলবো না, এই ছোট ছোট জিনিস যদি খেয়াল রাখা যায় তাহলে আরো বেটার হতে পারে আমার মনে হয়। নেক্সট ইয়ার যদি স্পন্সার্স পাই তাহলে ইংলিশ চ্যানেল করার ইচ্ছা আছে।
Bangla Today Now.